সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। প্রশ্ন যদি করা হয় হোয়াটস ট্রেন্ডিং, উত্তরটা খুব সহজ, মেষ রাশির সাড়ে সাতি, সিংহ আর ধনুরাশির ঢাইয়া। তো আজকে আমাদের আলোচ্য বিষয় এই সাড়ে সাতি এবং ঢাইয়া। যদিও এই ঢাইয়া নিয়ে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব না, আমাদের ফোকাসটা থাকবে মেষ রাশির সাড়ে সাতির উপর। আসন্ন শনির ট্রানজিট আসছে টোয়েন্টি নাইন্থ মার্চ, খুবই একটা ইম্পর্ট্যান্ট টাইম, একটা খুবই সিগনিফিক্যান্ট টাইম। ভালো মন্দের বিচারে আমরা যাব না। কেন যাব না? কারণ যখনই আপনি ভালো মন্দের বিচার করতে যাবেন তখনই আপনার কিছু প্রত্যাশা জন্মাবে, আবার কিছু ভয়ভীতি ফোবিয়া জন্মাবে। তো মাইন্ডকে clear, calm, steady and focus রাখতে হলে এই কোয়ালিফিকেশনের জায়গা থেকে নিজেকে দূরে রাখতে হবে। মনে রাখতে হবে এই সেভেন অ্যান্ড হাফ ইয়ার্স মেষ রাশির যে সাড়ে সাতি, এই সময়টা কিন্তু কর্মফল ভোগ করতে হবে। সৌভাগ্যও আসতে পারে, দুর্ভাগ্যও আসতে পারে। যেরকম কর্ম করেছি, as you sow so you reap. তো এই যে জায়গাটা, এই যে একটা ফোকাসড, কাম, স্টেডি মাইন্ড, এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। কারণ সাড়ে সাতির সময় অনেক পরিবর্তন হবে, জীবন একশো আশি ডিগ্রি পরিবর্তন হবে, জীবন একশো আশি ডিগ্রি ঘুরবে। এই সময়টা, এই যে একটা চেঞ্জ, বহু মানুষের ক্ষেত্রে ডিস্টেবিলাইজিং এফেক্ট। এই সময় যদি নিজেদের পায়ের তলার মাটি স্টেডি না থাকে, নিজেদের অ্যাঙ্কারিং যদি শক্ত না হয়, তাহলে কিন্তু হ্যান্ডেল করা will become very difficult. কারণ যেটা আপনার জীবনে প্রবেশ করবে সেটাকে আপনি আটকাতে পারবেন না। যদি না সাড়ে সাতি শুরু হওয়ার বেশ কিছুদিন আগে থেকে মন্ত্র সাধনার মাধ্যমে বছরে দুবার কি তার বেশি নবরাত্রি করার মাধ্যমে কিছু প্রারব্ধ খণ্ডনের ব্যবস্থা করে থাকেন। কারণ যারা রেগুলার বেসিসে মন্ত্র সাধনা করে আসছেন, নবরাত্রি পালন করে আসছেন, তাদের কিন্তু প্রারব্ধের সঙ্গে সম্পর্কটা পরিবর্তন হয়েছে। তাদের কিন্তু অনেক সাড়ে সাতির যে ইন্টেন্স নেগেটিভ এফেক্ট সেগুলো কিন্তু রেমেডিড হয়েছে, সেগুলো কিন্তু অনেক তাদের একটা জায়গায় দেখা যাবে পরিবর্তন হয়ে গেছে। তো এই টেনশন করাটা, এই দুশ্চিন্তা করাটাকে বন্ধ করুন, কারণ যা আসবে সেটাকে ভোগ করতে হবে। এবং সঙ্গে যদি এখনও it's not too late, এই জন্য এই সময় মার্চ মাসের শেষে টোয়েন্টি নাইন্থ মার্চ আপনাদের সাড়ে সাতি শুরু হবে, এই কিন্তু এই সময়তেই আমি আপনাদের এই বিষয়টা নিয়ে আলোচনা করছি, যাতে এখনও there is time যে আপনারা কিছু না কিছু কোনো না কোনো সিস্টেম চালু করতে পারেন, পদ্ধতি ইন্ট্রোডিউস করতে পারেন, যাতে সাড়ে সাতিকে আপনারা বেটার হ্যান্ডেল করতে পারবেন। তো এক ছাত্র তার পরীক্ষার উত্তরপত্রে লিখেছে, স্যার ক্ষমা করে দেবেন, মাফ করে দেবেন এই অধমকে, একেবারেই লেখাপড়া করিনি, কিছুই জানি না, এই জন্য কিছুই লিখতে পারলাম না, অবশ্যই ফেল করার যোগ্য আমি, কিন্তু আপনার দুটি পায়ে পড়ি আমাকে পাশ করিয়ে দেবেন। আগামী বছর অবশ্যই আপনার এই গ্রেস মার্কসের জন্য কৃতজ্ঞতায় আমি পড়াশোনা করব এবং পাশ করব। আগামী বছর উত্তরপত্রে এই অনুরোধ আর পাবেন না, সঠিক উত্তর পাবেন এবং আপনি খুশি হবেন। তো এই যে সারেন্ডার, এই যে আত্মনিবেদন এবং এই যে প্লিডিং গিলটি, যে আমি দোষ করেছি, আমি ভুল করেছি, আমি স্বীকার করছি এবং আমি ক্ষমা প্রার্থী, এই মাইন্ডসেট, এই মেন্টাল ফ্রেম নিয়ে প্রবেশ করুন সাড়ে সাতিতে। মেষ রাশির জন্য সমস্যা, কারণ মেষ রাশির ইগো, মঙ্গলের জাতক, আমি যা করেছি ঠিক করেছি, যা করেছি তার ফল ভোগ করব। তো এই যে একটা মেষ রাশির একটা একগুয়ে ভাব এবং যে একটা অ্যারোগেন্স অ্যান্ড ইগো, এই জায়গাটা কিন্তু আপনাদের অবশ্যই ত্যাগ করতে হবে। সঙ্গে অ্যাঙ্গার ইস্যুসকে কিন্তু আপনাদের কন্ট্রোল করতে হবে। আর কোয়ালিফাই করাটা বন্ধ করে দিন। যা হবে জো হোগা দেখা জায়গা। জীবনে যা ভোগ করেছি, যা কর্ম করেছি, তার ভোগটা আমাকে করতে হবে। I am ready for it. এই অ্যাটিটিউডটা নিয়ে এগোন, ডেফিনেটলি কোনো সমস্যা হবে না, বা যতটা সমস্যা হবে সেটা কিন্তু বেয়ারেবল হয়ে যাবে। এবং তার সঙ্গে কি কি করতে হবে সে তো সবসময় as different planetary transits are taking place, আপনাদের তো আমি রেগুলার বেসিসে রেমেডিয়াল মেজার্স দিয়েই থাকছি। তো টোয়েন্টি নাইন্থ মার্চ এই যে ট্রানজিটটা হবে মেষ সাপেক্ষে দশম এবং একাদশপতি শনি, চন্দ্র চতুর্থপতি, ফার্স্ট ফেজে টুয়েলথ হাউসে দ্বাদশভাবে শনি প্রবেশ করছে এবং মেষ সাপেক্ষে দ্বিতীয়, ষষ্ঠ এবং নবমভাবে দৃষ্টি থাকছে। তো খুব জেনারেল একটা আউটলাইন যদি করতে হয় তাহলে অবশ্যই বলা যায় যে প্রচুর ভ্রমণ, প্রচুর মুভমেন্ট, অনেক ইউজলেস আননেসেসারি হ্যারাসমেন্টের মুভমেন্ট হবে, প্রচুর এক্সপেন্স খরচ হবে, অনেক কর্মক্ষেত্রে ওয়ার্কলোড বাড়বে, ওয়ার্কলোড প্রচুর ইনক্রিজ হবে, সবাই তার কাজ আপনাকে দিয়ে দেবে। ডেইলি রুটিন, সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে রাত হলে বালিশে মাথা দেওয়ার আগে অবধি সারাদিন যা করেন, যে ডেলি রুটিন, সমস্ত হেওয়ায়ার হয়ে যাবে। একদম মনে হবে যেন কিছুই ম্যানেজ করতে পারছি না, কখন যে সূর্যোদয় হলো, কখন সূর্যাস্ত হয়ে কখন যে শুতে যাচ্ছি, কিভাবে যে দিনটা পেরিয়ে গেল, একেবারে মনে হবে যেন চব্বিশ ঘন্টা বারো ঘন্টায় পেরিয়ে যাচ্ছে। Time management will become a big problem. গুরুজনদের উপর একটা প্রভাব পড়বে, বাবা মার শরীর স্বাস্থ্য নিয়ে ডেফিনেটলি একটা উৎকণ্ঠা, একটা উদ্বেগের কারণ হবে। বাবা মা যদি এই মুহূর্তে সুস্থ থাকেন তাদের একটা বিশেষ মেনটেনেন্সের মধ্যে রাখবেন, পড়ে যেন না যায়। গুরুজনরা যারা বয়োজ্যেষ্ঠ তারা যেন পড়ে না যায়, তাদের যেন কোনোভাবে হাড়গোড় না ভাঙে, বিশেষ করে ফেমার বোন।
যাদের বাবা মা বা গুরুজনরা অলরেডি অসুস্থ আছেন তাদের একটু সাবধান থাকতে হবে। এবং এই ফেজের মধ্যে যখন গুরুজনরা অসুস্থ হবেন, ভগবান না করুক, গড ফরবিড, তখন আপনাদের চোখ রাখতে হবে, নজর রাখতে হবে চন্দ্রের মুভমেন্টের উপর, বিশেষ করে পূর্ণিমা অমাবস্যা এই সময় যেন কোনো রকম অ্যাগ্রেভেশন না হয়, আর গ্রহণ, এই সময়গুলোতে আপনারা একটু সচেতন থাকবেন। চেঞ্জ অফ প্লেস, স্থানান্তর হওয়ার বিশেষ সম্ভাবনা, হয় নিজেদের কোনো বিবাদ থেকে হলো, বা আপনাদের কর্মসূত্রে হলো, বা বিবাহর কারণে স্থান পরিবর্তন। নিজেদের হেলথ সম্বন্ধে অনেকটাই সজাগ থাকতে হবে, বিশেষ করে সার্কুলেটরি সিস্টেম, একটা চেস্ট, যাদের একটু লাংস নিয়ে সমস্যা আছে, ব্রিদিং ট্রাবল আছে, আপনাদের বিশেষভাবে কিন্তু একটু সাবধান থাকতে হবে। শত্রুতা বৃদ্ধি পাবে, প্রতিবন্ধকতা জীবনে বৃদ্ধি পাবে, বাধা বিপত্তি তো অবশ্যই বৃদ্ধি পাবে। মেষ রাশিতে তিনটে নক্ষত্র, অশ্বিনী, ভরণী, কৃত্তিকা। তো একটা খুব স্ন্যাপশট আপনাদের একটা আইডিয়া দিচ্ছি। অশ্বিনী নক্ষত্রে যাদের জন্ম তাদের কিন্তু রিলেশনশিপ নিয়ে একটু সাবধান থাকতে হবে, অর্থাৎ বাবা মার সঙ্গে সম্পর্ক, স্বামী স্ত্রীর সঙ্গে সম্পর্ক, ভাই বোনদের সঙ্গে সম্পর্ক, বন্ধু বান্ধবদের সঙ্গে সম্পর্ক, রিলেশনশিপ অ্যাট লার্জ, ওভারঅল আপনাদের নানান রকম সম্পর্কের একটা বিচ্ছেদ হওয়ার কিন্তু সম্ভাবনা থাকছে। ভরণী নক্ষত্রে যারা জন্ম, মেষ রাশি ভরণী নক্ষত্র, তাদের জীবনে কোনো না কোনো বোঝা সৃষ্টি হবে, একটা বার্ডেন, একটা লায়াবিলিটি। হয়তো দেখা গেল যে শ্বশুর বাড়িতে আপনাদের এমন কিছু শ্বশুর শাশুড়ির স্বাস্থ্যের অবস্থা হলো, স্বাস্থ্যের কন্ডিশন হলো যে আপনাকে চাকরি ছেড়ে দিতে হলো, আপনাকে তাদের দেখাশোনা করতে হলো, আপনার সন্তান হলো, আপনাকে চাকরি ছেড়ে দিতে হলো। কোনো না কোনো কারণে একটা স্যাক্রিফাইস, একটা কিছু আপনাকে জীবনে ত্যাগ করতে হবে, কারণ আপনার জীবনে কিছু রেসপন্সিবিলিটি, কিছু দায়িত্ব এসে যাবে, যে দায়িত্ব আপনাকে পালন করতে হবে। এটা ভরণী নক্ষত্রের মানুষদের হওয়ার প্রবল সম্ভাবনা। এবং যে সমস্ত ভরণী নক্ষত্রের মানুষদের এই রকম পরিস্থিতি অলরেডি হয়ে আছে জীবনে, তাদের কিন্তু ওই যে দায়িত্বগুলো, ওই যে রেসপন্সিবিলিটিগুলো, ওগুলো আরও বৃদ্ধি পাবে এবং আপনাদের নিজেদের জন্য লেজার টাইম, নিজেদের রিল্যাক্সেশনের সময়, নিজেদের দিকে মি টাইমটা একেবারেই কিন্তু কমে যাবে। কৃত্তিকা নক্ষত্রে যাদের জন্ম তাদের একটু চোট, আঘাত, অ্যাক্সিডেন্টের ক্ষেত্রে সাবধান থাকতে হবে, কোনো রকম অস্ত্রোপচার, সার্জারি হওয়ার সম্ভাবনা এবং কোনো না কোনোভাবে নাম যশ হানি হওয়ার একটা সম্ভাবনা দেখা যায়।
এই সময়টা বিশেষ করে যে ইস্যুসগুলো তৈরি হয় সেটা হচ্ছে জব চেঞ্জ, কর্ম পরিবর্তন হয়, পারিবারিক বিবাদ, ফ্যামিলি ডিসপিউটস তৈরি হয়, অসম্ভব মানসিক অস্থিরতা, মেন্টাল রেসলেসনেস, এবং এটা প্রবলভাবে হতে চলেছে কারণ সাড়ে সাতি যে সূচনা হবে, যে শুভারম্ভ, যে মুহূর্ত, তাতে কিন্তু শনি রাহু একসঙ্গে থাকছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। মীন রাশিতে শনি রাহু দুটো গ্রহই কিন্তু বাত দোষের নক্ষত্র। তো বিশেষ এবং ইমোশনাল সাইন, দ্বাদশ ভাব, সাবকনশিয়াস, আনকনশিয়াস, অবচেতন মনের স্থান, প্রবলভাবে মন কিন্তু অস্থির হবে এবং এই অস্থিরতার জায়গা থেকে অনেক রকম ক্ষতিকর, অনেক রকম হার্মফুল সেলফ ডিস্ট্রাকটিভ ডিসিশনস মেষ রাশিরা নিতে পারেন। নিজেদের অবশ্যই কিন্তু সাবধান থাকতে হবে। তো এই সাড়ে সাতির যে সূচনা শনি রাহু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, তার যে প্লাস পয়েন্ট, তার যে পজিটিভ দিক, সেটা হচ্ছে হিউজ ইনকামের সম্ভাবনা, স্পিরিচুয়াল গ্রোথ, নানান রকম আধ্যাত্মিক চেতনা ওরিয়েন্টেড বিষয়, গুরু লাভ এবং অনেক তীর্থ ভ্রমণ, এই জায়গাগুলোও কিন্তু আপনারা এক্সপিরিয়েন্স করতে পারেন। যারা বিদেশের সঙ্গে সংযুক্ত হতে চাইছেন উচ্চবিদ্যার জন্য, কর্মপ্রাপ্তির জন্য, তারা কিন্তু এই সময় একটা সাফল্য পাবেন। যাদের শনি রাহু মঙ্গল কেতু রবির দশা চলছে বা অন্তর্দশা চলছে, তাদের কিন্তু একটু এক্সট্রা সাবধান হতে হবে। এবং চন্দ্র যেহেতু ভেরি ভেরি সেন্সিটিভ একটা প্ল্যানেট এবং টোটালি ইমোশনের গ্রহ, তো যাদের চন্দ্রের দশা চলছে তাদের জন্য কিন্তু ইমোশনাল যে ইম্প্যাক্টটা সেটা অনেক বেশি হবে। আপনাদের কিন্তু অনেক শক্ত হয়ে চলতে হবে, অনেক স্টেডি হয়ে চলতে হবে। আপনাদের লগ্ন ওয়াইজ যদি আমরা দেখি তাহলে বিশেষ কিছু ফ্যাক্টার্স থাকে যেগুলো আমরা কনসিডার করি। তো একদম সংক্ষেপে আমি একটু ছুঁয়ে যাচ্ছি আপনাদের একটা বেসিক আইডিয়া দেওয়ার জন্য। মেষ রাশি মেষ লগ্নের জীবনে একশো আশি ডিগ্রি পরিবর্তন কিন্তু আমরা আশা করতেই পারি। কর্মক্ষেত্র, ভাগ্য পরিবর্তন, উচ্চবিদ্যা, বাবার শরীর স্বাস্থ্য নিয়ে কিছু প্লাস মাইনাস হওয়া, আর্থিক দিক, নিজের শরীর স্বাস্থ্য, কিছু ডিসিপ্লিন নিজের জীবনে আনলে কিন্তু অনেকটাই আপনারা উপকৃত হবেন। বৃষলগ্ন, বৃষলগ্ন মেষ রাশি, অর্থাৎ আপনাদের একাদশভাবে শনি প্রবেশ করছে, চন্দ্রের দ্বাদশে কিন্তু লগ্ন থেকে একাদশে। তো আপনারা প্রচুর ভ্রমণ আশা করতে পারেন, এক্সপেন্সও হবে, অর্থ ব্যয়ও হবে এবং প্লেস চেঞ্জের সম্ভাবনা প্রবল। এটা কিন্তু first two and half years, শনি যতদিন মীন রাশিতে থাকবেন। মিথুন লগ্ন মেষ রাশি, মিথুন লগ্ন মেষ রাশি আপনাদের দশমভাবে শনি প্রবেশ করছে। শনি আপনাদের দশমভাবে প্রবেশ করছে এবং অবশ্যই চন্দ্র থেকে দ্বাদশে। তো আপনাদের দাম্পত্য জীবনের উপর কিছুটা প্রভাব পড়বে। আপনাদের চোখ নিয়ে আপনারা সাবধানে থাকবেন। চোখের কোনো সমস্যা যদি অলরেডি থাকে সেটা বাড়তে পারে, নতুন করে চোখের সমস্যা হওয়ার সম্ভাবনা। এবং অর্থনৈতিক দিকটাও আপনাদের সঞ্চিত অর্থ নিয়েও একটু উদ্বেগ হবে, একটু চিন্তাভাবনা আপনাদের করতে হবে। কর্কট লগ্ন মেষ রাশি, আপনাদের নবমভাবে শনি প্রবেশ করছে, নবম ভাব দিয়ে সাড়ে সাতি শুরু হচ্ছে। আপনাদের অতি অবশ্যই ক্যারিয়ার, কর্মসূত্র, কর্মজীবন, কর্মক্ষেত্রে একটা চেঞ্জ আসবে, অ্যাক্টিভিটি, অনেক কিছু যে মুভমেন্ট সেটা কর্মক্ষেত্রে হবে। নিজেদের হেলথ নিয়ে অবশ্যই আপনাদের সাবধান থাকতে হবে এবং ওভারঅল লাইফস্টাইলে একটা চেঞ্জ আসবে। ওভারঅল যেভাবে আপনারা জীবন যাপন করেন সেখানে একটা পরিবর্তন আসবে। সিংহলগ্ন মেষ রাশি, সিংহলগ্ন মেষ রাশি আপনাদের অষ্টম ভাব দিয়ে সাড়ে সাতি শুরু হবে। অবশ্যই জীবনে একটা বড় পরিবর্তন, কর্মক্ষেত্রে পরিবর্তন, বাবার শরীর স্বাস্থ্য নিয়ে একটা উদ্বেগ উৎকণ্ঠা হতে পারে, প্রচুর এক্সপেন্স, অর্থ ব্যয় এবং দাম্পত্য জীবনে কিছু সমস্যা, সেটা হাজব্যান্ড ওয়াইফের একটা বিচ্ছেদ হতে পারে, হাজব্যান্ড ওয়াইফ থেকে দূরে চলে যেতে পারে কর্মসূত্রে। বিচ্ছেদের নানান রকম স্তর আছে, সবটাই যে অশুভ সেটা কিন্তু নয়। কন্যা লগ্ন মেষ রাশি, আপনাদের সপ্তম ভাব দিয়ে সাড়ে সাতি শুরু হবে। তো অবশ্যই অর্থনৈতিক দিকটা আপনাদের একটুখানি ডিস্টার্ব করবে, মানসিক শান্তি বিশেষভাবে বিঘ্নিত হবে। এই যে আপনাদের বললাম যে বাত দোষ, মেন্টাল অস্থিরতা, এই জায়গায় আপনাদের কিন্তু সাবধান থাকতে হবে। বন্ধু বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা এবং সাধারণভাবে সার্বিকভাবে জেনারেল একটা বিপন্নতা এবং সংকটে পড়ার কিন্তু সম্ভাবনা থাকছে, অবশ্যই সাবধানতা প্রয়োজন। তুলা লগ্ন মেষ রাশি, অর্থাৎ আপনাদের সিক্সথ হাউস, ষষ্ঠ ভাব দিয়ে সাড়ে সাতি শুরু হবে। আপনাদের বিবাহিত জীবন, দাম্পত্য জীবনে একটা দূরত্ব, একটা কোনো রকম বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা, আপনাদের প্রচুর ভ্রমণ, ব্যবসা ক্ষেত্রে আপনাদের একটু সাবধান থাকতে হবে, একটু কনজারভেটিভ থাকতে হবে। কোনো রকম ব্যবসা বৃদ্ধি টিদ্ধি করাটা চট করে উচিত হবে না। সন্তান ক্ষেত্র একটুখানি ট্রাবলড হতে পারে, সন্তানকে নিয়ে দুশ্চিন্তা হতে পারে। নিজেদের এডুকেশনের জায়গাটা আপনারা এডুকেশনের ক্ষেত্রে কিছু বিদেশের যোগাযোগ ইত্যাদি পাবেন। কর্মক্ষেত্রে কিছুটা পরিবর্তন, কিছুটা নতুন কর্মপ্রাপ্তি, যারা কর্মহীন হয়ে আছেন তাদের কর্মপ্রাপ্তি হওয়ার যোগ এবং প্রপার্টি সংক্রান্ত প্লাস মাইনাস দুরকমই আপনারা এক্সপিরিয়েন্স করতে পারেন। বৃশ্চিক লগ্ন মেষ রাশি, আপনাদের পঞ্চম ভাব দিয়ে সাড়ে সাতি শুরু হচ্ছে। তো আপনাদের অবশ্যই কর্মক্ষেত্রে পরিবর্তন, বাবাকে নিয়ে কিছু চিন্তা উদ্বেগ, এডুকেশনের ক্ষেত্রে আপনাদের কিছু বিদেশের সঙ্গে যোগাযোগ ইত্যাদি, আপনাদের গুরুজনদের সব রকম গুরুজনদেরকে নিয়ে একটু উৎকণ্ঠা, আপনাদের লোন বৃদ্ধি হতে পারে, ঋণ নিয়ে খুব সাবধান, নানান রকম খরচ, নানান রকম ব্যয়ের জন্য একটা অত্যাধিক লোন নিয়ে নিলেন, তারপর ঋণে জর্জরিত হয়ে গেলেন, এই জায়গায় কিন্তু খেয়াল রাখবেন, কারণ এই মনিটারি ফ্যাক্টরটা খুব ইম্পর্ট্যান্ট। ধনু লগ্ন মেষ রাশি, ধনুলগ্ন মেষ রাশি আপনাদের চতুর্থ ভাব দিয়ে সাড়ে সাতি শুরু হচ্ছে। এই চতুর্থ ভাব কিন্তু একেবারে মনের ভাব, আপনাদের সন্তানকে নিয়ে কিছু সমস্যা হওয়ার সম্ভাবনা, সন্তানকে নিয়ে টেনশন। যদি ইনহেরিটেন্স রিলেটেড ইস্যুস থাকে তাহলে সেখানে উত্তরাধিকার সূত্রে প্রাপ্তির যোগ অবশ্যই দেখা যাচ্ছে। যারা গবেষণা, রিসার্চ, হায়ার এডুকেশনে আছেন তারা শুভ ফল পাবেন। আকস্মিক কিছু ক্রাইসিস, আকস্মিক কিছু সংকট হওয়ার কিন্তু সম্ভাবনা। মকর লগ্ন মেষ রাশি, আপনাদের তৃতীয় ভাব দিয়ে শনির সাড়ে সাতি শুরু হবে। প্রপার্টি প্রাপ্তির যোগ, বিজনেসের ক্ষেত্রে কিছুটা উন্নতি, কিছুটা বিজনেস বৃদ্ধি হওয়ার যোগ, অবশ্যই স্থান এবং কর্ম পরিবর্তনের যোগ দেখা যাচ্ছে, প্রচুর ভ্রমণেরও যোগ দেখা যাচ্ছে। কুম্ভ লগ্ন মেষ রাশি, আপনাদের দ্বিতীয় ভাব দিয়ে শনির সাড়ে সাতি শুরু হবে। নিজেদের স্বাস্থ্য নিয়ে সাবধান থাকতে হবে, কর্মজীবনে পরিবর্তন, শত্রুভাব জীবনে বৃদ্ধি পাবে, ফাইন্যান্সিয়াল ব্যাপারে কিন্তু বিশেষভাবে আপনাদের মিতব্যয়ী হতে হবে। মীন লগ্ন মেষ রাশি, আপনাদের লগ্ন ভাব দিয়ে সাড়ে সাতি শুরু হবে। অতি অবশ্যই আপনাদের যে স্পিচ, বাক শক্তি, বাক সংযমটা বিশেষভাবে প্রয়োজন। কমিউনিকেশনের মাধ্যমে আপনাদের জীবনে আয় উন্নতি হওয়ার সম্ভাবনা। কি প্রতিশ্রুতি দিচ্ছেন, কমিটমেন্টসের উপর একটুখানি আপনারা সংযম রাখবেন। ইমোশনালি অনেক কিছু মানুষকে কমিট করে দেবেন না। সন্তানকে নিয়ে আপনাদের জীবনে প্লাস মাইনাস দুরকম ইস্যুস তৈরি হবে। যাদের যারা বিবাহিত তাদের সন্তান হওয়ার যোগ, লাইফ খুব বোরিং হয়ে যাবে। নানান রকম আমোদ প্রমোদ, যে একটা উৎসবের একটা আনন্দের যে পরিবেশ, রিল্যাক্সেশন কমফর্টের যে পরিবেশ, সেটা কিন্তু বন্ধ হবে। লাইফ খুব ড্রাজারির মধ্যে দিয়ে চলে যাবে, একদম একঘেয়ে একটা জীবন হবে। এবং সেটাখানে কমপ্লেন করবেন না, অভিযোগ করবেন না, কোনো ক্ষোভ কিন্তু পোষণ করবেন না। এই যে একঘেয়েমির যে জীবনটা আসছে, এটাকে হাসি মুখে গ্রহণ করুন। একঘেয়ে এই জীবনটা পার, এই সময়টা পার হয়ে গেলে বিশেষভাবে কিন্তু পুরস্কৃত হবেন। ক্রিয়েটিভ ওয়ার্কে যারা আছেন তারা অবশ্যই বিশেষভাবে উপকৃত হবেন। স্যাটার্নের দশ যে দশা এবং দৃষ্টি, এই দুটো খুব ইম্পর্ট্যান্ট। আপনার জীবনে যদি বর্তমানে দেখা যায় যে শনির দশা চলছে বা রাহুর দশা চলছে বা মঙ্গলের দশা, কেতুর দশা, রবির দশা এবং এদের অন্তর্দশা প্রত্যন্তর দশা, তাহলে কিন্তু আপনাদের আরেকটু এক্সট্রা সজাগ সচেতন হতে হবে। চন্দ্রের দশা যাদের চলছে তাদের ভীষণভাবে একটা মেন্টাল সেন্সিটিভিটি বৃদ্ধি পাবে এবং মানসিক যে অস্থিরতা সেটা বৃদ্ধি পাবে। শনির দৃষ্টিকে আকর্ষণ করবেন না। এই যে শনির দৃষ্টি খুব খারাপ, শনির দৃষ্টি খুব খারাপ, শনিকে কে ভয় পায়? থানার বড়বাবুকে কে ভয় পায়? চোর ভয় পায়। যদি চুরি না করে, কেউ যদি চোর না হয় তার ভয় পাওয়ার কোনো কারণ নেই। তো আমরা শনিকে কেন ভয় পাই? কারণ আমরা সকলেই পাপী, আমাদের কর্মের ভয় আছে। কর্ম করার সময় আমাদের কোনো ভয় নেই, কর্মফল ভোগ করার সময় আমাদের সব ভয়। তো এই সিচুয়েশনের মধ্যে শনির দৃষ্টিকে আকর্ষণ করাটা আরও কিন্তু বিপজ্জনক। তো আড়ম্বরহীন জীবন, অপচয় না করা, মিতব্যয়ী হওয়া ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। আপনি যত অস্টিয়ারিটির মধ্যে থাকবেন, সংযমের মধ্যে থাকবেন, অপচয় করবেন না, মলে গিয়ে দুহাত ভর্তি করে শপিং করে আনবেন না, অহেতুক ফাইন ডাইনিংয়ে গিয়ে খাবার দাবার খাবেন না, একটু সিম্পল লাইফ করুন, লাইফস্টাইলকে কাট ডাউন করুন। এই সময়টা একদম একটা রুটিনের মধ্যে থাকুন, মিতব্যয়ী হন, কোনো না কোনো একটা ডিসিপ্লিন জীবনে ইন্ট্রোডিউস করুন যে প্রতিদিন এই জিনিসটা আমি করব। যে ডিসিপ্লিনটা, যে ব্রতটা পালন করলে আপনার একটা কমফর্ট জোন নষ্ট হবে, এই বিষয়গুলোকে যদি আপনি জীবনে ইন্ট্রোডিউস করেন তাহলে কিন্তু অটোমেটিক্যালি সাড়ে সাতির প্রভাব একটা টোয়েন্টি থার্টি পার্সেন্ট কমে যাবে।
এবং একটা ছোট্ট আপনাদের উপায় বলে দিচ্ছি যেটা ভীষণভাবে উপকার পাবেন। এক কিলো চাল, এক লিটার সর্ষের তেল। আপনার বাড়িতে যারা আপনাকে সার্ভ করে, যারা আপনার বাসন মাজে, আপনার কাপড় কাচ, আজকাল আর কাপড় কেউ কাচে না, ওয়াশিং মেশিনে সব কাচা হয়, বহু ক্ষেত্রে ডিশওয়াশিং মেশিনেও বাসন মাজা হয়, কিন্তু তাহলেও বহু বাড়িতে আছে। তো যাদের আপনাদের বাড়িতে যারা ঘর ঝাড়ু ঘর মোছা করছেন, ঘরদোর পরিষ্কার করে দিচ্ছেন, বাসন মেজে দিচ্ছেন, রান্না করে দিচ্ছেন, আপনার যে মালি, যে ড্রাইভার, যারা আপনাকে সার্ভিস দিচ্ছেন, যারা সার্ভিস প্রোভাইডার, তাদের মধ্যে থেকে যদি আপনার দুজন থাকে, তিনজন থাকে, চারজন থাকে, সেটা আপনাদের হিসেব করে নিতে হবে। এক কিলো চাল, এক কিলো সর্ষের তেল, এটা আপনারা রোটেট করে করে প্রতি মাসে আপনাদের যারা যারা সার্ভ করছে তাদের একজনকে বা দুজনকে আপনার দিন। একজনকে এক কিলো চাল, আরেকজনকে এক কিলো সর্ষের তেল। এবার যদি দুজনের বেশি থাকে আপনাদের লোক, তাহলে পরের মাসে আর দুজনকে দিন। এইভাবে এমনভাবে আপনারা সাইকেলটাকে মেনটেন করুন যাতে সবাই পায় এবং ঘুরে ঘুরে সাইকেল চেঞ্জ হয়ে সবাই যাতে পেতে থাকে। এই সাড়ে সাত বছর আপনারা কিন্তু এই এক কিলো চাল আর এক কিলো এক লিটার সর্ষের তেল অতি অবশ্যই আপনাদের যারা সেবা প্রদান করছে তাদের দেবেন, এটা মাস্ট। এবং আজকে আমরা সিংহ রাশি আর ধনুরাশির আলোচনা করলাম না, আপনাদের যে ঢাইয়া শুরু হচ্ছে, কিন্তু আপনাদের জন্যও এটা প্রযোজ্য। এক কিলো চাল আর এক লিটার সর্ষের তেল। এবার চাল আপনি দাওয়াত বাসমতি রাইস দেবেন না বাঁশকাঠি দেবেন না জিরাকাঠি দেবেন না মিনিকেট দেবেন না দুধের সর দেবেন, সেটা আপনার ব্যাপার। কিন্তু one kilo rice and one litre mustard oil এটা আপনারা দিন, অতি অবশ্যই শুভ ফল পাবেন। ভয় পাবেন না, ভয় পাওয়ার কিছু নেই। যদি ভুল করে থাকেন তার ফল তো কিছুটা ভোগ করতেই হবে। তবে এখনও সময় আছে, সুন্দরকাণ্ড পাঠ করা শুরু করুন। আমি বহু মানুষকে বলেছি, বহু মানুষ শুরু করেছে এবং যারা শুরু করেছেন তারা সকলেই কিন্তু কিছু না কিছু ফল পাচ্ছেন। পুরো সুন্দরকাণ্ড একবারে এক আসনে যদি মঙ্গলবার শনিবার পাঠ করতে না পারেন তাহলে অতি অবশ্যই মঙ্গলবার শুরু করুন, দশ বারো মিনিট করে প্রতিদিন পড়ুন, সোমবারে শেষ করুন, আবার মঙ্গলবারে new cycle, new reading, new chapter শুরু করুন। এইভাবে পাঠটা করুন। একটা আসনে বসে করবেন এবং একটা ধূপ দ্বীপ জ্বালিয়ে নেবেন। দ্বীপটা যদি আপনারা তেলের প্রদীপ নাও পারেন তাহলে অন্তত মোমবাতি অগ্নিকে সাক্ষী রেখে অবশ্যই এটা করুন, ডেফিনেটলি রেজাল্ট পাবেন, ভয় পাবেন না। ফেমাস উক্তি আছে, ডর কে আগে জিত হয়। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।